বন্ধুরা, তালের পিঠে তো অনেক খেয়েছি, আজ মাম্মামকে খুশি করতে, আনন্দ দিতে বানিয়ে ফেললাম তালের কেক। তোমরাও এভাবে বাড়িতে তালের কেক বানিয়ে দেখবে ছোটরা কতটা খুশি হয়। তাহলে দেখে নাও আমি কিভাবে তালের কেকটা বানাচ্ছি। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প বা তালের রস। আগে থেকেই আমি তালটাকে ভালোভাবে চেলে রস নিয়ে রেখেছিলাম। সেই কাপ দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা তোমাদের স্বাদ মতো দিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে একটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ভালোভাবে ফেটাতে হবে। পাঁচ ছ মিনিট ধরে ভালোভাবে দেখো এটাকে মিক্সড করতে করতে খুব সুন্দর একটা পিউরি তৈরি তৈরি হয়ে যাবে। এই যে দেখো আমি একেবারে ঘুটনি যেভাবে ডাল ঘুটে এভাবেই করছিলাম, খুব ভালো হয় এভাবে করলে। পাঁচ ছ মিনিট ভালোভাবে ফেটানোর পর দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বেটারটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি শুকনো উপকরণগুলো রেডি করে নেব। নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, three tablespoon milk powder, half tablespoon baking powder, one four tablespoon baking soda আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। চেলে নিয়ে এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে অল্প অল্প করে দু তিনবারে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমি এখানে তিনবারে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখো ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা কেক ট্রে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার। এখানে তোমরা বাটার পেপারও ইউজ করতে পারো। আমি এখানে বাটার পেপার ছিল না, তাই আমি হোয়াইট পেপার একটা দিয়ে দিয়েছি কেটে, আর অল্প তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, চারিপাশে লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর একটু এভাবে ডেপ ডেপ করবে, তাহলে দেখবে ভিতরে হাওয়া থাকবে না, সবগুলো চাপ সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার একটা কাঠির সাহায্যে যেভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এবার দেখো আমি এখানে একটা কড়াই দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে গরম করে নিয়েছি। এবার ওই কড়াইয়ে এক বসিয়ে দেব কেকের ব্যাটার। কেকের ট্রেটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে ত্রিশ মিনিট রেখে দেব। আবার ত্রিশ মিনিট পর আসছি। ত্রিশ মিনিট পর দেখো চলে এসেছি, প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। দেখো অনেকটাই ফুলে গেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নেব। এই ড্রাই ফ্রুটসটা তোমরা আগে কখনো দেবে না। আমিও প্রথমে আমি কেকের মধ্যে ড্রাই ফ্রুটসটা আগে থেকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখে এটা শিখেছি যে আগে থেকে ড্রাই ফ্রুটস দিলে সব নিচে চলে যায়। সত্যি এটা ঠিক, আগে থেকে ড্রাই ফ্রুটস দিলে দেখবে সব চেরিস কেকের নিচেই চলে যায়। তাই যখন দেখবে সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে তারপরে সুন্দর করে ডেকোরেশন করে নেবে ড্রাই ফ্রুটস দিয়ে, তাহলে দেখবে পুরো ঠিকঠাক হয়ে যাবে। এখানে আমি কিছু চেরিস, কিছু কাজু আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা যে যার মতো করতে পারো।
এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর দেখো পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে তালের কেক। তোমাদের কেমন লাগলো দেখো কতটা ফুলে কি সুন্দর লাগছে। এবার আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে পুরো পারফেক্টভাবে হয়ে গেছে কিনা। দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তোমরাও বাড়িতে এভাবে দেখো, বাচ্চারা তো খেতে চায় না, খাবে না, তার থেকেও ওরা আনন্দ বেশি পাবে। আমার মামাও খায়নি, কিন্তু ও খুবই খুশি হয়েছিল কখন কেক কাটবে, হ্যাপি বার্থডে হবে। সব বাচ্চাদেরও সেম খাওয়া থেকে আনন্দটাই তাদের। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, আর শেয়ার করে দেবে।
বেশি। এবার কেক কাটতে বসে গেছে।
Thank you.